জন্মগত ওর হার্ট বাহিরে। দেখেন আল্লাহ তাআলা মানুষকে কতভাবে সৃষ্টি করছে। হয়তো এই যে মানুষের ধারে ধারে যাই এই জন্য দেখতে পারি মানুষকে আল্লাহ তাআলা কতভাবে সৃষ্টি করছে। এই যে যে মেয়েটা জন্মগত ওর হার্ট বাহিরে, আল্লাহ তাআলা ওর এইভাবে সৃষ্টি করছে। এটা হচ্ছে একটা নিদর্শন। আল্লাহ তাআলা মানুষকে বিভিন্নভাবে সৃষ্টি করে। সর্বপ্রথম আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এই এই মেয়েটার থেকে স্বাভাবিক থাকলে, আমরা যেরকম আছি এরকম স্বাভাবিক থাকলে, সুস্থ থাকলে আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করবেন। দেখেন ওর অনেক কষ্ট হয়, হয়তো ও বলতে পারে না, ও ছোট মানুষ তো, ও অনেক এই যে কান্না করতেছে। ওর হাতে ক্যানোলা লাগানো, এই যে দেখছেন ওর হাতে ক্যানোলা লাগানো, ওর অনেক সমস্যা হইতেছে, এটা ও বলতে পারতেছে না, অজরে কান্না করে সব সময়। ওর এই হার্ট বাহিরে সামান্য একটু ছোঁয়া লাগলে হয়তো বা ও অনেক ব্যথা পায়। হার্ট তো হার্ট তো পুরো অঙ্গটা সচল রাখে। তুমি একটু কাছ থেকে দেখাও, দেখেন এটা লাফাইতেছে কিভাবে। হার্ট এইভাবেই লাফালাফি করে বা পাঞ্চিং করে। আমাদের বুকের ভিতরে হার্ট থাকে। সব আমাদের আল্লাহ তাআলা সৃষ্টি করছে এমনভাবে যে পরিপূর্ণভাবে সবকিছু ভিতরে দিয়ে সুন্দরভাবে সৃষ্টি করছে, কিন্তু ওরে কিন্তু এইভাবে সৃষ্টি করে নাই। ওরে এইভাবে সৃষ্টি করার কারণ কি? আল্লাহ তাআলা এটা দেখাইছে যে মানুষ তোমাদের আমি বিভিন্নভাবে সৃষ্টি করে বাঁচায় রাখতে পারি, এবং এটা থেকে শিক্ষা নিবা, এটা থেকে শিক্ষা নিবা, শুকরিয়া আদায় করবা। ওর কান্না দেখা আসলে কথা বের হচ্ছে না, ও অনেক কান্না করতেছে। তো আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করব, এই বাচ্চাটার অপারেশনের জন্য অনেক টাকার প্রয়োজন, কয়েক লক্ষ টাকার প্রয়োজন। এত টাকা এই বাবার পক্ষে জোগাড় করা সম্ভব না। বাবা একজন দিনমজুর, একমাত্র সন্তান, এই সর্বপ্রথম একটা সন্তান হইছে, তাও হার্ট বাহিরে, অস্বাভাবিক। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই নাম্বারে এই নাম্বারে একটু দিয়ে সহযোগিতা করেন। এই নাম্বারে কি আছে? এই নাম্বারে বিকাশ আছে, এই নাম্বারে বিকাশ আছে।
বিকাশ।
আপনারা এই নাম্বারে যতটুক পারেন ভাই, আপনারা এই বোনটার দিকে তাকায়া, এই যে আপনার বোন মনে করেন, সন্তান মনে করেন, যাই মনে করেন, ওর এই যে কান্না দেখেন, ও কত কান্না করতেছে, ওর দিকে একটু তাকাইয়া ভাই, যদি ওর দিকে তাকাইয়া মায়া লাগে তাইলে আপনারা একটু সাহায্যের হাত বাড়াইয়া দেন, একটু সাহায্যের হাত বাড়াইয়া দেন। আপনাদের সাহায্য নিয়ে এই ভাইটা যেন এই সন্তানকে ট্রিটমেন্ট করাইতে পারে, অপারেশন করাইতে পারে।